ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বিয়ের দিন গায়ে হলুদের জায়গায় আজ বসে রয়েছে দুজন কনে, পুতুল এবং পুতুলের দিদি মিতুল। মিতুলের জন্য শ্বশুরবাড়ির থেকে তত্ত্ব এলে হাতে করে হলুদ নিয়ে পাড়ার মা কাকিমারা মিতুলকে গায়ে হলুদ দেয় আর বলে, কিরে মিতুল, বড় বাড়ির থেকে তোর জন্য কত তত্ত্ব এসেছে রে। এ কথা শুনে মিতুল খুবই খুশি হয়। আর পুতুলের হবু স্বামীর ঘর থেকে এখনো পর্যন্ত হলুদ না আসায় এক ঠাকুমা পুতুলকে বাঁকা কথা বলে বলে ওঠে, আরে অভাগী, বরের গায়ে হলুদটুকু আর জুটলো না রে তোর, বিয়ের দিনেও কিনা টেনে টুনে পাস। এই বলেই উপস্থিত সকলেই হাসাহাসি করতে থাকে আর পুতুল খুবই কষ্ট পায়। এভাবেই চলতে থাকে পুতুলের চোখের সামনে পুতুলের দিদি মিতুলের বিয়ের যাবতীয় অনুষ্ঠান। এরপর দেখা যায় পুতুলের বাবা সকলের চোখ এড়িয়ে পুতুলের হাত ধরে কাঁদতে কাঁদতে বলে, আমাকে ক্ষমা করে দিস মা, তোর জন্য আমি কিছুই করতে পারলাম না। তখন পুতুল বলে, চিন্তা করো না বাবা, দিদির জন্য শুধু আমি এমন একটা বিয়ে কেন, আমার জীবনটাও বাজি রাখতে রাজি। এই বলেই পুতুলের দু চোখে জল চলে আসে। পরিবারের স্বার্থে জীবনের পরীক্ষায় কি পারবে পুতুল এবার পাশ করতে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।